के जो पास आया।
মানে কিছুদিন পরে তো দেখতে পাবো আমরা মানে পিছনেও লাগাবি না মানে চকলেট। রাধে রাধে, কেমন আছো সবাই? আই সবাই হচ্ছে ভালো আর আমি হচ্ছে ভালো। তো আর একটা নতুন ভিডিও তো সবাইকে স্বাগত। তো অনেকদিন পরে এলাম, তো thank you so much আগের ভিডিওতে এত সাপোর্ট করার জন্য। তো চলো ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো এসো মু মু মু, কারণ আমি চলেছি তোমাদের ভাই আজকে ধুতে। তো ভিডিও শুরুর আগে বলি, ছোটো ছোটো ভাইরাও গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরেও যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাইস, বেশি না আমাকে ভার শুরু করে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আচ্ছা বলো তো,
হ্যাঁ মামনি বলো, তোমাকে কি বলতে হবে?
কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
কেন মামনি, লুকোচুরি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়। আর তুমি যদি ভাবো যে অন্য কিছু খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়, তাহলে সেটাও ভাবছি না। আমরা বাঙালি হয়ে কত কিছু করতে পারি, মানে কোটি কোটি টাকার ভুজখালি পাই এখন আমরা মানে লাখ লাখ টাকায় বাঁশ দিয়ে তৈরি করে ফেলছি। আর এখানে এরা কি করছে না, ছেলে ছেলে যুদ্ধ করছে বাড়া। মানে আর কি দেখতে হবে জীবনে বেঁচে থাকতে গেলে?
গজব বেইজ্জতি।
আরে বাড়া, তোরা তো দেখছি মানে যা তা শুরু করে ফেলেছিস। মানে এখন দেখতে পাচ্ছি গলায় লাগাচ্ছিস, মানে কিছুদিন পরে তো দেখতে পাবো আমরা মানে পিছনেও লাগাবি না মানে চকলেট।
জানি।
আরে ভাই ওটা একটা ছেলে ভাই, তাও তুই এরকমভাবে চাটছিস ভ্যান করে। আরে ভাই এর থেকে যদি পারিস তো একটা মানে রাস্তার মানে মেয়ে কুত্তার পিছন চেটে আয়, দেখবি আরো ভালো মজা পাবি, আর কুত্তাটাও মজা পাবে ভাই। মানে এরকম আর কষ্ট দিস না মানুষকে, মানে তোদেরকে দেখে দেখে আমরা নিজেরাই নাজেহাল হয়ে পড়ছি। মানে মানে কি বলবো, মানে দেশটা যে আজকে তোদের জন্য কোথায় চলে যাচ্ছে তোরা নিজেও বুঝতে পারছিস না। এদিকে বাঙালিদের মানে যে কি বলবো, বাঙালিদের যে সম্মানটুকু ছিল সেগুলো তোরা পিছনে মেরে দিচ্ছিস মারা এই করে করে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
মানে আমি ভাবছি মারা ছেলে ছেলে ভাই এরকম কে করে ভাই? মানে কদিন পরে তো তোরা দেখতে পাচ্ছিস পিছনে মারা লাগিয়ে দিবি, সেটাও চেটে নেবে ভাই। মানে আমি ভাবছি রাস্তার কুকুররা মনে হয় খাবার পেলে এরকমভাবে চাটে না মারা, মানে তুই যেভাবে চাটাচাটি করছিস এখানে।
समझो तो।
बड़ा हरामी हो बेटा।
মানে কত কি দেখতে হবে বেঁচে থাকলে জীবনে ভাই। মানে মামুনি এখন তিলক কেটেছে, তিলক কাটার পর মামুনির এখন মানে স্বপ্ন সত্য লেগেছে, মামুনি তাই এখন এরকম করছে। মামুনি এগুলো কি ঠিক? মানে ভগবানের তিলক কেটে মানে তোমরা এরকম করতে তোমরা খুব ভালো লাগে, মানে এগুলো কিন্তু ঠিক নয়, ঠিক আছে? মানে নেক্সট টাইম এরকম করলে আমি কিন্তু মানে সত্যি খুব রাগ করবো তোমাদের উপর, ঠিক আছে? এখন কিন্তু ছোট্ট করে ছেড়ে দিলাম, বাট পরের বারে কিন্তু আর ছোট্ট করে ছাড়বো না, পরের বারে যেদিন দেবো সেদিন বড়োভাবে দেবো, সহ্য করার ক্ষমতা তোমার থাকবে না আর।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আমি সিল মাইরা দিমু।
তোদের কি একবার করে উঠে যায়? মানে দাঁত ফাঁত নিয়ে এরকম করিস, মানে তোদের কি মাঝে মাঝে উঠে যায় নাকি?
খালি টিপলে হবে, খালি টিপলে হবে, খালি টিপলে হবে,
ও তুই এই বয়সে শুরু করেছিস, বারে বাহ, মানে তোদের তো লেভেলটাই পুরো আলাদা দেখতে পাচ্ছি। তা বলছি বোন, কি টেপের কথা বলছিস?
খালি টিপলে হবে,
মাঝে মাঝে ঢোকাতেও হবে, নাহলে মোবাইল চার্জ হবে না।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম আবার মানে তোদের থেকে বাজে মন করে আমি ভেবেছিলাম যে অন্য কিছু টেপার কথা বলছিস। না তোদের মন ভালো, আমি খারাপ হয়ে গেছি বাড়া তোদের কাছে দেখতে পাচ্ছি।
খালি টিপলে হবে।
মাঝে মাঝে ঢোকাতেও হবে।
বৌদি বলছি প্রোডাক্টটা কি তোমার? মানে এটা আমি বলতে চাইনি, মানে দেখে মনে হচ্ছে যে তোমার মতো ডবল মিনিং করে কথাবার্তা বলা শিখে গেছে এই বয়সে, মানে সবাই তো চোদ্দো পনেরো বছর বয়স। হ্যাঁ না বৌদি ঠিক আছে, এরকমভাবে প্র্যাকটিস করেই যাও। তোমার মানে যদি এটা মেয়ে হয় তো খুব ভালো হবে, কারণ আমাদেরও ভালো হবে, কারণ বৌদির মেয়ে লেভেলটাই পুরো আলাদা হয়ে যাবে, তখন বৌদির থেকেও ছাপিয়ে যাবে হয়তো।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার,
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি না হয় মামনি একদিন এসো, তোমাকে নয় আমি একদিন মানে মানে ধরে দেবো না, মানে হাত ধরার কথা বলছি মামনি। আমি আবার বাজে ছেলে নয় তোমাদের মতো, ঠিক আছে? তোমরা বড্ড বাজে বাজে মিনিং করে কথা বলো, আমি তাই ভালো মিনিং করে কথাটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম।
মিউজিক।
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
আমাকে দিতে হবে না মা, ঠিক আছে? আমি আবার যাত্রার কাছে সব কিছু নিই না, পারলে তোরা দুজন দুজনকে দিয়ে দেখবি তোদের সম্পর্কটা ভালো থাকবে। না মানে ওই সব দেওয়ার কথা বলছি না, মানে ভালোবাসা দেওয়ার কথা বলছি, কারণ তোরা দুই বোন তো ভালোবাসা দিলে দেখবি সম্পর্কটা ভালো থাকবে তোদের।
আমার শীতও পছন্দ না, গরমও পছন্দ না।
আচ্ছা বৌদি, তাহলে কি তোমার লেপের তলায় ঝাপাঝাপি করাটা খুব পছন্দ নাকি বৌদি?
আমার শীতও পছন্দ না, গরমও পছন্দ না, আমার শুধু তোমাকে পছন্দ,
ও আচ্ছা আচ্ছা, আমি আবার তোমাকে নিয়ে কী সব মানে ভেবে ফেলেছি, তো আমি একটু বাইরে মানে না বৌদি সরি, আমার ভুল হয়ে গেছে, তোমার নিয়ে আমি অন্য কিছু ভেবে ফেলেছিলাম, ভেবেছিলাম তুমি লেপের তলায় ঝাপাঝাপি করতে বেশি ভালোবাসো। না না, আমাকে ভালোবাসো তো বাবা, heavy, thank you, thank you so much বৌদি।
শুধু তোমাকে পছন্দ। বাবু।
বাবু না বাল, শুধু মারা পিছন মারা তাল।
একটা কথা তো এতদিনে মারা বুঝে গেছি, ইংলিশে যেটা গুড গার্ল, বাংলাতে সেটা খানকি মাগি।
ও আচ্ছা আচ্ছা, গুড গার্ল মানে খান। আচ্ছা বলছি মামনি, তুমি কোন স্কুলে পড়াশোনা করেছো? মানে তোমার বাবা কি সেই স্কুলের টিচার ছিল? মানে আমি বুঝতে পারছি না, নাকি তোমার পাশের বাড়ির কাকার ছেলে তোমার টিচার ছিল? মানে এরকম পড়াশোনা শিখিয়েছে, তোমার তো কোনো লেভেলটা একটু ক্রস করে ফেলেছে তোমার। মানে মামনি কতদূর পড়াশোনা করেছো মামনি তুমি? মানে যারা গুড গার্ল হয় তারা নাকি আবার খান কি হয়? আসলে মামনি আমি এটাই বলতে চাইছি যে মানে তুমি গুড গার্ল নয়, তুমি খুব ভালো, বাট বাস্তবে তুমি খান কি। কারণ ইয়া, বৌদির আঁচল ধরে ফেলেছি আমি, বৌদি তোমার আঁচল আমি ধরে ফেলেছি। আমার লজ্জা লাগে বৌদি, আমি তো বৌদি জানতাম না, জানলে তোমার আঁচলটা ধরে আমি কোনো টানতামই না, কারণ আমি খুব ভালো ছেলে বৌদি। বলছি বৌদি, প্রথম রাতে যদি তুমি এত মানে ভয় পাও, এত এভাবে যদি তুমি ক্ষমা চাও, তাহলে দাদা তো পুরো মানে সারা জীবন লেবুর রস বাইরে ফেলেই মরে যাবে বৌদি। এই এরকমভাবে আর লজ্জা দিও না এসব কথাবার্তা বলে, ঠিক আছে? আমার দর্শকরা আবার খুব হাসা হাসবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর সত্যি বলতে তোমাদের সামনে এই হেসে খেলে মানে আছি বা থাকবো সবসময়ের জন্য, মানে এটা আমি গর্ব করি, কারণ সেই মানুষটা চলে গেছে আজকে আমার জীবন থেকে। এটা আমার জীবনের বাস্তব একটা ঘটনা, কারণ সে মানুষটা আজকে আমার আর নেই, কারণ তাও তোমার সামনে আছি হাসি মুখে, এটা আমি মানে শুধু তোমাদের কথা ভেবে আর সত্যি কথা তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো চলো ভালোবাসা দিও ভাইয়ের ভিডিও দেখে, আর ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো যা যা করার করে দিও, কারণ তোমরা তো জানো যে আমি এটা মানে চ্যানেলের ব্যাপারে সাবস্ক্রাইব করার ব্যাপারে কিছু বলি না। যদি ভিডিও ভালো লাগে তো যা করার করে দিও। দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে।